2024 সালের ডিগ্রি প্রথম বর্ষের আপনাদের ইসলামিক স্টাডিজ ১ম পত্রের পরীক্ষা আগামী 26 নভেম্বর অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন শেয়ার করব, আর যে সাজেশনটি কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে 80 থেকে 90% পর্যন্ত কমন পাবেন। বিগত সালগুলোতে যারা পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু কমন পেয়েছে। তো চলুন আমরা সাজেশনটা দেখব। এটাই আপনাদের ইসলামিক স্টাডিজ ১ম পত্রের সাজেশনটা। আর এখানে প্রত্যেকটা বিভাগ থেকে আলাদা আলাদাভাবে প্রশ্ন দেওয়া আছে, যেন আপনি বুঝতে পারেন যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা যে পিডিএফ দেখতে পাচ্ছেন, এই পিডিএফ যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করে ইসলামিক স্টাডিজ ১ম পত্র, দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্টেরই সাজেশন পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। অল্প পারিশ্রমিক আপনাকে দিতে হবে, প্রতিটা সাবজেক্টে 10 টাকা করে নেওয়া হচ্ছে। সো আপনারা একটু সাজেশনগুলো সংগ্রহ করে নেন। আমি পুরো সাজেশনটাই দেখিয়ে দিচ্ছি যারা নিতে চান না তাদের জন্য আর কি। প্রথম অধ্যায় থেকে ক বিভাগে 8টা প্রশ্ন রয়েছে। 8টা প্রশ্নের মধ্যে যেগুলোতে 3টা করে এই চিহ্ন দেওয়া আছে, মানে হ্যাশ চিহ্ন দেওয়া আছে 3টা করে, এগুলো 99% গুরুত্বপূর্ণ। এখানে যদিও এভাবে দেখানো হয়নি, যে এভাবে দেখানো হয়নি, তবে এটা কিন্তু উল্লেখ করা রয়েছে যে কোনটা কতটা গুরুত্বপূর্ণ। এখানে যতগুলো প্রশ্ন থাকবে সবগুলোই পড়তে হবে। খুব বেশি প্রশ্ন এই সাজেশনটির মধ্যে আপনি পাবেন না, যে প্রশ্নগুলো থাকবে এগুলো পড়ে গেলেই এনাফ। ওকে, তারপর খ বিভাগে দেখতে পাচ্ছেন 2টা প্রশ্ন রয়েছে, গ বিভাগে মাত্র একটা প্রশ্ন, একটাই 100%। দ্বিতীয় অধ্যায়টা যদি দেখি, দ্বিতীয় অধ্যায়ে ক বিভাগের প্রশ্ন রয়েছে 8টা, খ বিভাগের প্রশ্ন রয়েছে 4টা, 4টার মধ্যে 3টা 100%। তারপর গ বিভাগের প্রশ্ন রয়েছে 4টা, 4টাই 100%। সো 4টা প্রশ্নই ভালো করে পড়তে হবে। আয়াত রয়েছে, সরি 5টা প্রশ্ন রয়েছে, আয়াত রয়েছে 2টা, এই দুইটাই 100%। দুইটা আয়াত ভালো করে পড়ে যাবেন, অনুবাদ যেটা সেটি কিন্তু মুখস্থ করে যেতে হবে। তারপর দেখুন তৃতীয় অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন 7টা রয়েছে, তারপর খ বিভাগের প্রশ্ন 3টা, দুইটা 100%। গ বিভাগের প্রশ্ন রয়েছে 3টা, তার মধ্যে একটা 100% এবং বাকি দুইটা 99%, সরি 4টা রয়েছে, দুইটা 100%। এবং সর্বশেষ চতুর্থ অধ্যায়, সিলেবাসটা খুব বেশি বড় না, মাত্র 4টা অধ্যায়ের সিলেবাস আপনাদের। সো 4টা অধ্যায় থেকে ক বিভাগে দেখতে পাচ্ছেন প্রশ্ন রয়েছে 6টা, খ বিভাগে আরও রয়েছে 3টা এবং গ বিভাগে 3টা। সো এই হচ্ছে পুরো সাজেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা পিডিএফ সংগ্রহ করতে চান না আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।